বিশ্বের ধান উৎপাদন শীর্ষ চীন, রপ্তানিতে ভারত, চাল এবং আমদানিতে চীন শীর্ষে। ধান উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান চতুর্থ। গম উৎপাদনের শীর্ষ দেশ চীন, রপ্তানিতে যুক্তরাষ্ট্র, আমদানিতে মিশর। চা উৎপাদনের শীর্ষ দেশ চীন, রপ্তানিতে কেনিয়া, আমদানিতে যুক্তরাষ্ট্র। পৃথিবীর প্রায় সমুদয় চা উৎপন্ন হয় এশিয়ায়। চিনি উৎপাদনে শীর্ষ দেশ ব্রাজিল, রপ্তানিতে ব্রাজিল, আমদানিতে রাশিয়া। সবচেয়ে বেশি আপল আপেল উৎপন্ন হয় চীনে। আখ উৎপাদনে শীর্ষ ব্রাজিল, দ্বিতীয় ভারত। রাবার উৎপাদনের শীর্ষ ইন্দোনেশিয়া, প্রাকৃতিক এবং যুক্তরাষ্ট্রে সিনথেটিক। ইন্দোনেশিয়া, আমদানিতে যুক্তরাষ্ট্র। কফি উৎপাদনের শীর্ষ দেশ ব্রাজিল, রপ্তানিতে ব্রাজিল। মৎস্যজীবীদের দেশ বলা হয় নরওয়েকে। বিশ্বের বৃহত্তম মাছের মাছের বাজারের নাম সুকিজি, জাপান। সর্বপ্রথম আমেরিকা যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যারোলিনায় ধান চাষ শুরু হয়। ধানের আদি ভূমি এশিয়ার মৌসুমী অঞ্চল। বস্ত্র শিল্পদ্রব্য বস্ত্র উৎপাদনকারী দেশ চীন, ভারত, রাশিয়া, যুক্তরাষ্ট্র, জাপান, হংকং, পোল্যান্ড, রোমানিয়া, মিশর। Indonesia, Japan, Philippine, Brunei, মালদ্বীপ, শ্রীলঙ্কা, যুক্তরাজ্য, Australia, New Zealand, Cuba, Haiti প্রভৃতি দ্বীপরাষ্ট্র। জাপানের সবচেয়ে বড় দ্বীপ হনসু। আবু মুসা দ্বীপ পারস্য উপসাগরে অবস্থিত, যা নিয়ে ইরান ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বিরোধ রয়েছে। রাশিয়া ও জাপানের মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ কুরিল দ্বীপ ও শাখালিন দ্বীপ। সুমাত্রা দ্বীপটি অবস্থিত ভারত মহাসাগরে। মালদ্বীপ যে সাগরে অবস্থিত? ভারত মহাসাগর। সুমাত্রা দ্বীপ যে দেশের অংশ? ইন্দোনেশিয়া। সেন্ট হেলেনা দ্বীপটি যে মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগরে। জাফনা দ্বীপ অবস্থিত শ্রীলঙ্কায়। পার্ল হারবার অবস্থিত হাওয়াই দ্বীপে। ওয়েস্ট ইন্ডিজ কয়েকটি দ্বীপসমষ্টির নাম যার অবস্থান ক্যারিবিয়ান সাগরে।
স্ক্যান্ডিনেভিয়া উপদ্বীপ যে দুটি দেশ নিয়ে গঠিত, নরওয়ে ও সুইডেন। শ্রীলঙ্কার মুসলমান অধ্যুষিত একটি দ্বীপ মান্নার দ্বীপ। বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। সুন্দরবন বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ। অস্ট্রেলিয়ার সন্নিকট গ্রেট ব্যারিয়ার দ্বীপপুঞ্জ পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর। বাংলাদেশের সেন্ট মার্টিন বা নারিকেল জিঞ্জিরা দ্বীপ একটি প্রবাল দ্বীপ। জলাভূমি বেষ্টিত বেষ্টিত একটি ভূখণ্ড যা একটি সরু ভূখণ্ডের মাধ্যমে মূল ভূখণ্ডের সাথে যুক্ত থাকে তাকে বলে উপদ্বীপ। ইতালি ভূমধ্যসাগরীয় অঞ্চলের একটি উপদ্বীপ। উল্লেখযোগ্য উপদ্বীপ কোরীয় উপদ্বীপ, ইতালিয়ান উপদ্বীপ, সিনাই উপদ্বীপ। জাপান সাগর ও পূর্ব চীন সাগর বেষ্টিত একটি উপদ্বীপ কোরীয় উপদ্বীপ। ভূমধ্যসাগর অঞ্চলের একটি উপদ্বীপ ইতালিয়ান উপদ্বীপ। পৃথিবীর গভীরতম খাল পানামা খাল। পৃথিবীর বৃহত্তম কৃত্রিম খাল সুয়েজ খাল, অবস্থান মিশরে। ইস্টোবাক ইস্টোবাক জলপ্রপাতের অবস্থান সুইজারল্যান্ড। স্ট্যানলি ও লিভিংস্টোন দুটি বিখ্যাত নাম জলপ্রপাতের। ভিক্টোরিয়া জলপ্রপাত উৎপত্তি লাভ করেছে জাম্বেসি নদী থেকে। পানিপতনের দিক দিয়ে বিশ্বের বৃহত্তম জলপ্রপাত ব্রাজিলের ব্রাজিলের গুয়ারিয়া জলপ্রপাত। পৃথিবীর প্রাচীনতম দীর্ঘতম খাল গ্র্যান্ড খাল, যা চীনে অবস্থিত। পানামা খালকে বলা হয় প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। সুয়েজ খাল সংযুক্ত করেছে লোহিত সাগর ও ভূমধ্যসাগরকে। সুয়েজ খালের দুপাশে অবস্থিত পোর্ট সৈয়দ ও সুয়েজ বন্দর। পৃথিবীর গভীরতম খাল পানামা খাল ভূমধ্যসাগর অঞ্চলের একটি উপদ্বীপ ইতালিয়ান উপদ্বীপ। জাপান সাগর ও পূর্ব চীন সাগর বেষ্টিত একটি উপদ্বীপ কোরীয় উপদ্বীপ। ইতালি ভূমধ্যসাগরীয় অঞ্চলের একটি উপদ্বীপ। জলাভূমি বেষ্টিত একটি ভূখণ্ড যা একটি সরু ভূখণ্ডের মাধ্যমে মূল ভূখণ্ডের সাথে যুক্ত থাকে তাকে বলে উপদ্বীপ। অস্ট্রেলিয়ার সন্নিকটে গ্রেট ব্যারিয়ার দ্বীপপুঞ্জ পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর। বাংলাদেশ সেন্ট মার্টিন নারিকেল জিঞ্জিরা দ্বীপ একটি প্রবাল দ্বীপ। সুন্দরবন বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ। Indonesia, Japan, Philippine, Brunei. Indonesia, Japan, Philippine, Brunei, মালদ্বীপ, শ্রীলঙ্কা, যুক্তরাজ্য, Australia, New Zealand, Cuba, Haiti প্রভৃতি দ্বীপরাষ্ট্র।
জাপানের সবচেয়ে বড় দ্বীপ হনসু। আবু মুসা দ্বীপ পারস্য উপসাগরে অবস্থিত, যা নিয়ে ইরান ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বিরোধ রয়েছে। রাশিয়া ও জাপানের মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ কুরিল দ্বীপ ও শাখালিন দ্বীপ। সুমাত্রা দ্বীপটি অবস্থিত ভারত মহাসাগরে। মালদ্বীপ যে সাগরে অবস্থিত? ভারত মহাসাগরে। সুমাত্রা দ্বীপ যে দেশের অংশ? ইন্দোনেশিয়া। পার্ল হারবার অবস্থিত হাওয়াই দ্বীপে। জাপানা দ্বীপ অবস্থিত শ্রীলঙ্কায়। ওয়েস্ট ইন্ডিজ কয়েকটি দ্বীপ সমষ্টির নাম যার অবস্থান ক্যারিবিয়ান সাগরে। শ্রীলঙ্কার মুসলমান অধ্যুষিত একটি দ্বীপ মান্নার দ্বীপ। বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। সুন্দরবন বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ। অস্ট্রেলিয়ার সন্নিকট গেট কে সুয়েজ খালের দুপাশে অবস্থিত পোর্ট সৈয়দ ও সুয়েজ বন্দর। সুয়েজ খাল সংযুক্ত করেছে লোহিত সাগর ও ভূমধ্যসাগরকে।
আমার
আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। পানামা খালকে বলা হয় প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার। পৃথিবীর প্রাচীনতম দীর্ঘতম খাল গ্র্যান্ড খাল, যা চীনে অবস্থিত। কি ঘুরছেন?
সেই হাঁটা অবস্থা।
কই গেছিলেন?
চক্কর খালি।
মানে এই এই ইয়েটার
বাগানটা চক্কর।
উপরে উঠছিলেন? ভিতরে না?
ভিতরে খালি শব্দ।
ওই ভিতরে না, বাগানের ভিতরে।
ও, আমি না যাইনি, আমার খুব ইচ্ছা
কি
ভিতরে যাওয়া।
সব তো দুর্বাঘাস, দুর্বাঘাস।
তাহলে তো আরো ভালো হবে, আমি কখনো যাইনি।
উপর দিয়ে টায়ার্ড হয়ে গেছি আমি।
রাশিয়া ও জাপানের মধ্যে। হ্যাঁ,
এত হাঁটা হয় না তো সচরাচর।
এই হাঁটাই কিছু নেই।
পৃথিবীর গভীরতম স্থান প্রশান্ত মহাসাগরের Mariana Trench. Great Barrier Reef অবস্থিত প্রশান্ত মহাসাগরে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর। আয়তনে পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর দক্ষিণ মহাসাগর। ভারত মহাসাগরের সর্বাধিক গভীরতা সাত হাজার চারশো পঞ্চান্ন মিটার। পৃথিবীর বৃহত্তম সাগর দক্ষিণ চীন সাগর। পৃথিবীর বৃহত্তম উপসাগর মেক্সিকো উপসাগর। কুয়েতে যে সাগর তীরে অবস্থিত পারস্য উপসাগর। যে নদীতে মাছ হয় না জর্ডান।
পৃথিবীর দ্বিতীয় বৃহৎ দীর্ঘতম নদী অ্যামাজন। অ্যামাজন নদী অববাহিকার বনভূমি সেলভা বনভূমি মহাসাগর। এটি দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী। আমুদরিয়া নদীর উৎপত্তিস্থল পামির মালভূমি। সবচেয়ে বড় নদী মিসিসিপি। অ্যামাজন পতিত হয়েছে আটলান্টিক মহাসাগর। বিস্তীর্ণ বিশাল পানি রাশিকে বলে মহাসাগর। পৃথিবীতে মোট মহাসাগর পাঁচটি। মহাসাগরের চেয়ে আয়তনে ছোট পানি রাশিকে বলে সাগর। তিন দিক স্থল দ্বারা বেষ্টিত পানি রাশিকে বলে উপসাগর। চারদিকে স্থল দ্বারা বেষ্টিত প্রাকৃতিক পানি রাশিকে বলে হ্রদ। পৃথিবীর বৃহত্তম গভীরতম মহাসাগর প্রশান্ত মহাসাগর। বৃহদাকার ত্রিভুজের মতো আকৃতি প্রশান্ত মহাসাগর। গ্রিনিচের মূল মধ্যরেখা থেকে পূর্ব বা পশ্চিমে যে কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানের দ্রাঘিমাংশ বলা হয়। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের দ্রাঘিমা ও সময় সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলনে একশো আশি ডিগ্রি রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা হিসেবে স্থির করা হয়। যুক্তরাষ্ট্রে চারটি এবং কানাডায় পাঁচটি প্রমাণ সময় রয়েছে। প্রতি এক ডিগ্রি পার্থক্যের জন্য সময়ের ব্যবধান হয় চার মিনিট। যে নিয়ম যে নিয়মক যে নিয়ামকটি একটি অঞ্চল বা দেশের জলবায়ু নির্ধারণ করে না। এক জানুয়ারি উত্তর গোলার্ধের দীর্ঘতম ও ক্ষুদ্রতম রাত একুশ জুলাই। একুশ মার্চ উত্তর গোলার্ধে বসন্তকাল এবং বাসন্ত বিষ্ণু বলে। উত্তর গোলার্ধে যখন গ্রীষ্মকাল, দক্ষিণ গোলার্ধে তখন শীতকাল, আবার গোলার্ধে যখন শীতকাল, দক্ষিণ গোলার্ধে তখন গ্রীষ্মকাল। পাখি সাধারণত ছয়শো পঞ্চাশ থেকে আঠারোশো মিটার উচ্চতায় ওড়ে। ব্যাকটেরিয়া প্রোক্যারিওটিক শ্রেণীভুক্ত। বাংলাদেশের স্থানীয় সময় নির্ধারণের জন্য গ্রিনিচ প্রমাণ সময়ের সঙ্গে ছয় ঘন্টা যোগ করা হয়। বার্ষিক গতির ফলে দিন রাতের হ্রাস বৃদ্ধি ঘটে। ঋতু পরিবর্তন ঘটে বার্ষিক গতির ফলে। প্রতি বছর এক থেকে চার জুলাই সূর্য ও পৃথিবীর মধ্যকার দূরত্ব সর্বাধিক হয়। পৃথিবী ও সূর্যের অবস্থাকে অপসূর বলে। এর দূরত্ব হলো নয় কোটি পঁয়তাল্লিশ লক্ষ মাইল। উত্তর গোলার্ধের দীর্ঘতম নদী ও ক্ষুদ্রতম রাত একুশ জুন। এদিন সূর্য উত্তরায়ণের।
হুম
উল্টা পাল্টা বলছে। পরে বলছে ঠিক আছে ছুটি দেওয়ার দরকার নেই, ঠিক আছে ছুটি দেওয়ার দরকার নেই।
হুম কথা হয়েছে কি,
পরে ও চলে গেছে, চলে গিয়ে আবার একদিনের লিখে নিয়ে আসছে।
কথা হয়েছে মানে এই কথাটা যদি আপনার
আমি বলছি যে আপনার আর্ন লিভ আছে, আর্ন লিভ কাটেন, আর্ন লিভ কেন কাটাবো? তো আপনি সিক লিভ কাটাইতে হলে আপনার এটা ফুলফিল করতে হবে।
ওই তো যাই, এটা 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 মনে করেন আমাদের কথা কওয়ার একটা এখতিয়ার থাকতো তখন, যখন এগুলো যাচাই বাছাই হইতো,
হুম।
বুঝছেন? সে চিন্তা করে
এই যে আমি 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 চিন্তা করলাম কি এতগুলো কথা হয়েছে, ও যায় বলবে যে মেডিকেলে মিসবিহেভ করছে,
হুম খারাপ ব্যবহার করছে, ওই যে ওইটার মতো।
এই জন্য আমি জানাই দিলাম। পরে ওই জিএম নাকি স্যারের ফোন দিয়ে বলছে যে আমার একটা ছেলে নাকি ওখানে যে একটু মিসবিহেভ করছে, তো আসলে এটা ই করে দিই, আমি ওরা বলে দিছি, পরে ঠেলা খাইছে।
তাহলে তাওয়া তাহলে।
হ্যাঁ, ইয়ান্ডেং ইয়ান্ডেং।